বাংলাদেশের অভিভাবক সাবেক সেনা কর্মকর্তাবৃন্দ তারা মনে করেছে সাধারণ মানুষ আর সেনাবাহিনীর সদস্যরা ঐক্যবদ্ধ থাকা উচিত ভারতের মাতব্বরিকে রুখে দেওয়ার জন্য। এই মাতব্বরি রুখে দেওয়ার জন্যই এখানে সবাই একত্রিত হয়েছে। সেনা জনতা একত্রিত হয়ে ভারতকে আমরা বার্তা দিচ্ছি যে মাতব্বরি করলে শুধুমাত্র কিন্তু সেনাবাহিনী নয়, বাংলাদেশের জনগণও জান প্রাণ দিয়ে লড়াই করবে। এবং ওইখানে ভারতে বসে বসে গুটিবাজি, বাংলাদেশের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করা, মিথ্যা তথ্য জ্ঞাপন করা, এগুলো আমরা হুঁশিয়ারি করছি। পারলে তোমাদের মিডিয়া বাংলাদেশে পাঠাও, দেখা যাও এখানে হিন্দু মুসলিম কতটা ঐক্যবদ্ধ, এখানে বৌদ্ধ খ্রিস্টান কতটা ঐক্যবদ্ধ। এ ভারতীয় আগ্রাসন
রুখে দাও জনগণ,
সেনা জনতা হয়েছে এক, ভারত তুই আইসা দেখ, দিল্লি তুই আইসা দেখ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন বাংলাদেশ হয়েছে এক, হাসিনা তুই আইসা দেখ, খুনি হাসিনা আইসা দেখ,
ভারত তুই আইসা দেখ, সেনা জনতা হয়েছে এক, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা। রুখে দাও জনগণ, ভারত তুই আইসা দেখ, বাংলাদেশ হয়েছে এক, ভারত দেশ হয়েছে এক।
সেনা জনতা হয়েছে এক,
পিছে পিছে।
ভারত তুই আইসা দেখ।
আর কে শত্রু? বাংলাদেশের জনগণ 18 কোটি জনগণ। বাংলাদেশ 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 বাংলাদেশ, ঢাকা ঢাকা, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম। শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
তুমি কে আমি কে?
বাংলাদেশ বাংলাদেশ।
তুমি কে আমি কে?
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান।
একটা দুটা দালাল ধরো, দিল্লির দিকে ধাক্কা মারো।
ধইরা ধইরা জবাই করো। একটা দুটা দালাল ধরো।
একটা দুটা দালাল ধরো।
দিল্লির দিকে ধাক্কা মারো।
দিল্লির দিকে ধাক্কা মারো।
একটা দুটা দালাল ধরো। মোদির দুই গালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। মোদির দুই গালে। একটা দুইটা দালাল ধরো। ধইরা ধরে জবাই করো। একটা দুইটা দালাল ধরো।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালরা।